ও দুশনের হাত থেকে পরিবেশে বাঁচাতে বাচাতে বিশ্ব প্রকৃতি এসো একটি করে বৃক্ষ রোপণ করি গাছেরও প্রাণ আছে তা থেকে প্রাণ বাঁচে সুস্থ থাকে পৃথিবী এসো সবুজে সবুজে দেশটা গড়ি এসো সবুজে সবুজে দেশটা গড়ি দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি এসো একটি করে রোপণ করি গাছেরও প্রাণ প্রাণ আছে তা থেকেই বাঁচে সুস্থ থাকে এই পৃথিবী এসো সবুজে সবুজে দেশটা গড়ি এসো সবুজে সবুজে দেশটা গড়ি সুবিশাল অরণ্যে পাখির সতেজ নিঃশ্বাসে যায় যে প্রাণ সুবিশাল কুহুতান জুড়িয়ে অরণ্যে পাখির সতেজ নিঃশ্বাসে যায় যে প্রাণ যদি না বাঁচে গাছ বাঁচবে না এই সমাজ যদি না বাঁচে গাছ বাঁচবে না এই সমাজ হারিয়ে যাবে সবার জীবন ধরি এসব সবুজে সবুজে দেশটা গড়ি এসো সবুজে সবুজে দেশটা গড়ি গাছে দেয় ফুল ফল বাচার সম্বল জীবনের প্রয়োজনে দায় হিম শীতল গাছে দায় ফুল ফল বাচার সম্বল জীবনের প্রয়োজনে দাই হিম শীতল তাই গাছ করব রোপন না তাকে নিধন তাই গাছ করব রোপন করব না তাকে নিধন মানব সভ্যতাকে রক্ষা করি এসো সবুজে সবুজে দেশটা গডি এসো সবুজে সবুজে দেশটা গড়ি